ভারতকে নিয়ে দুশ্চিন্তা যে সেখানে সংখ্যালঘু যে ধর্মীয় গোষ্ঠী আছে, বিশেষ করে মুসলমান, তাদের অবস্থা কি, ঈদের দিন তারা কেমন কাটিয়েছে। দুটি খবর এসছে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক। একটি হচ্ছে, ভারতে ঈদের নামাজ আদায়কারীদের উপর ফুল ছিটালেন হিন্দুরা। এটা সৌহার্দ্য এবং সম্প্রীতির একটি অংশ। ভারতের শাসক গোষ্ঠী বিজেপি বা নরেন্দ্র মোদী অত্যন্ত মুসলিম বিরোধী এবং তার দল, তারপরে আরএসএস, এই সংগঠনগুলো উগ্র এবং মুসলমানদেরকে কীভাবে হেনস্থা করা যায়, কীভাবে তাদের মানে গরু খাওয়ার অধিকার থেকে বঞ্চিত করা যায়, সেগুলো নিয়ে নানা রকম পায়তারা করছে এবং হিন্দু মুসলিম ছেলে মেয়েদের মধ্যে যাতে বিয়ে না হয় তার জন্য নানা আইন কানুন কড়াকড়ি এই সমস্তগুলো তো করছেই। আরেকটি খবর হলো, রেড রোডে নামাজের মঞ্চ থেকে মুসলমানদেরকে আশ্বস্ত করলেন মমতা। পশ্চিমবঙ্গে সত্যি মানে মুসলমানদের ভরসার জায়গা হচ্ছে মমতা। মমতা যতদিন আছে মুসলমানরা বা সেখানে বহু আগে যে বাংলাদেশিরা গেছে তারা নিরাপদ। কিন্তু বিজেপি আসলে পরিস্থিতি যে কি হবে পশ্চিমবঙ্গে, এটা আল্লাহ মাবুদ। যাক, এখানে যে খবরটি এসছে যে ভারতের জয়পুরে ঈদুল ফিতর উপলক্ষে ঈদগাহে নামাজ আদায় করতে আসা মুসল্লিদের উপর ফুল ছিটিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা, মানে হিন্দুরা। সোমবার দিল্লি রোডের ঈদগাহ ময়দানে হাজারো মানুষ ঈদের নামাজ আদায় করতে জড়ো হন। সেখানে এই সম্প্রীতির নজির দেখা যায়। অসাধারণ, এটা সত্যি আনন্দের। এটা পুরো যদি বিজেপি সরকার করতো এবং তার দলকে যদি বলতো আরো ভালো হতো। প্রতিবেদনে বলা হয়, জয়পুরের দিল্লি রোডের ঈদগাহে ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। সেখানে রাজস্থানের প্রধান কাজী খালিদ উসমানী হাজারো মুসল্লির নামাজ পরিচালনা করেন। এ সময় এক অনন্য দৃশ্যের সাক্ষী হয় সকালে। হিন্দু মুসলিম ঐক্য কমিটির উদ্যোগে নামাজের সময় হিন্দু সম্প্রদায়ের সদস্যরা একটি উঁচু মঞ্চ থেকে নামাজিদের উপর গোলাপের পাপড়ি ছেটাতে থাকেন। গেরুয়া রঙের কুর্তা এবং গামছা পরিহিত হিন্দু সম্প্রদায়ের সদস্যদের এভাবে মুসলমানদের প্রতি ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে দেখা যায়। এই অসাধারণ দৃশ্য হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক হয়ে ওঠে। দর্শক দেখেন কি অসাধারণ একটা দৃশ্য, যখন নাকি এই ধরনের গোলাপ ছিটাচ্ছে হিন্দুরা, তখন মুসলমানদের মনে একটা ভরসা আসতেছে, না, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আমাদের পাশে আছে। গোলাপ ফুলের পাপড়ি ছিটানোর এই দৃশ্য বা এই ঘটনা আসলে এটা একটা প্রতীক হয়ে থাকুক, যাতে বাংলাদেশেও হিন্দুরা যখন কোনো অনুষ্ঠান করবে তখন মুসলমানরা যেন এই কাজটা করে। ভারতে যখন নাকি মুসলমানরা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, তারা যেন এই কাজটা করে। এইভাবেই তো সমাজ এগিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনক, ভারতের শাসক গোষ্ঠী এটা বুঝলো না। আর রেড রোডে নামাজের মঞ্চ থেকে মুসলমানদের আশ্বস্ত করেছেন মমতা। মাথায় কাপড় দিয়ে তিনি আশ্বস্ত করছেন। এটাও একটা মানে সম্প্রীতির, মুসলমানদের প্রতি যে ভালোবাসা, তার একটা প্রতীক। দর্শক, পশ্চিমবঙ্গ জুড়ে খুশির ঈদ পালিত হচ্ছে উৎসাহের সঙ্গে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মসজিদ এবং ঈদগায় জামাত অনুষ্ঠিত হয়েছে। তবে কলকাতা রেড রোডে অনুষ্ঠিত হয়েছে এই উপমহাদেশের বৃহত্তম জামাত। প্রায় 8 লাখ মুসলমান এই জামাতে অংশ নেয়। জামাতে অংশ নিয়ে শাকিল আহমেদ বলেন, এক মাস রোজা রাখার পর আজ আমরা ঈদ উল ফিতর পালন করছি। ছোট বড় সকলে পরস্পরকে আলিঙ্গন করে খুশির বার্তা দিচ্ছি। প্রতিবারের মতো এবারও রেড রোডের নামাজে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী জাভেদ খান। সোমবার নামাজের মঞ্চ থেকে দেওয়া ভাষণে রাজ্যের মুসলমানদের আশ্বস্ত করে বলেছেন, আপনাদের সাথে গোটা সরকার আছে, আমি আছি। নিজের ভাষণে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন মুখ্যমন্ত্রী। জানান, সব ধর্মের প্রতি তিনি সমান শ্রদ্ধাশীল। উপস্থিত সকলকে সাবধান করে জানান, কেউ কেউ গোলমাল পাকানোর চেষ্টা করছেন, প্ররোচনায় যেন কেউ পা না দেন। এদিন রাগঢাক না করে প্রথম থেকেই নাম না করে হিন্দুত্ববাদী শক্তিকে আক্রমণ করেন মমতা। তিনি বলেন, আপনারা এটা ভাববেন না যে আপনারা একা, আমরা সবাই সব রকমভাবে আপনাদের সাথে আছি। আপনারা কেউ ভাববেন না কোথাও কেউ বলল সেই নিষেধাজ্ঞা আপনাদের মেনে চলতে হবে। বিভাজনের রাজনীতি সমালোচনা করে মমতা সিপিএম বিজেপিকে একই বন্ধনীতে ফেলে আক্রমণ করেন। যাই হোক, সেটা অন্য বিষয়। কিন্তু এই যে মুসলমানদের উদ্দেশ্যে তিনি যে একটা ভাষণ দিলেন, তারপরে ওই রাজস্থানে যে গোলাপের পাপড়ি বর্ষণ করা হলো, এইটা ভারতের একটা সামগ্রিক চিত্র না, সামগ্রিক চিত্র ভিন্ন, কিন্তু এই ঘটনাগুলো প্রতীকী। এইগুলো যদি চর্চা মানে হয়, মানে ভারতের একেবারে প্রতিটা প্রান্তে প্রান্তে, তাহলে একটা সম্প্রীতির একটি দেশ গড়ে উঠবে। শাসকরা যাই ভাবুক, যাই বলুক না কেন, জনগণের ঐক্যটাই হচ্ছে সবচেয়ে বড় ঐক্য। হিন্দু মুসলিম ঐক্য যেমন ভারতে দরকার, বাংলাদেশেও দরকার। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।